নিজের মনোস্কামনা পূর্ণ করবার জন্য বজরংবলীর সামনে এই দুটি কাজ করলেই কিন্তু আপনার সমস্ত মনোস্কামনা পূর্ণ হয়ে যাবে। বজরংবলীর পুজো করা হয় প্রত্যেক মঙ্গলবার এবং শনিবারে। এই মঙ্গলবার এবং শনিবারে কিন্তু অবশ্যই আপনাদের নিরামিষ আহার গ্রহণ করতে হবে। কোনো প্রকার আমিষ জাতীয় খাবার কিন্তু গ্রহণ করলে চলবে না। আমিষ জাতীয় খাবার বলতে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এই ধরনের খাবারগুলিকেই বোঝায়। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে কিন্তু বজরংবলীর সেবা দিলে সেই সেবা কিন্তু আপনার জন্য খুবই ফলদায়ক হবে। অবশ্যই প্রত্যেক মঙ্গলবার এবং শনিবার করে যখনই বজরংবলীকে পুজো দেবেন, একটি অখণ্ড দিয়া বা প্রদীপ কিন্তু অবশ্যই অবশ্যই জ্বালাবেন। এবারে যে দুটি কাজের কথা বলবো সেটা হলো, বজরংবলীকে যখন আপনারা পুজো করবেন অবশ্যই কিন্তু সকাল দশটার মধ্যে পুজো করে নেবেন, কারণ সকালবেলায় কিন্তু পুজো করলে সেই পুজো খুবই ফলদায়ক হবে আপনার জন্য। এবং যদি সাত্ত্বিক মনে শুদ্ধ চিত্তে যদি বজরংবলীর পুজো দিতে পারেন তাহলে কিন্তু আপনার খুবই ভালো হবে। এবং বজরংবলীকে আপনি যদি এই দুটো দিন পায়েস রান্না করে দিতে পারেন বা বজরংবলী প্রচণ্ড পরিমাণে মিষ্টি খেতে পছন্দ করেন, কোনো রকম মিষ্টি দেন এবং বজরংবলীর পায়ের কাছে যদি কলা দিয়ে থাকেন তাহলে কিন্তু খুবই ভালো হয়। বজরংবলীকে অবশ্যই এই দিনে পান পাতা দিতে হবে। অবশ্যই পাঁচটা পান পাতা দিলে কিন্তু বজরংবলী খুবই খুশি হবে। যে দুটি কাজের কথা বললাম সেই দুটি কাজের মধ্যে একটি হলো পাঁচটা পান পাতা নিয়ে সেই পান পাতাটাকে মালা করে পান পাতার ওপরে তুলসীর বোটা দিয়ে যদি রাম নাম লিখে বজরংবলীর গলায় যদি পরানো যায় তাহলে কিন্তু বজরংবলী খুবই খুশি হবেন। এটা হলো একটি কাজ। আরেকটা কাজ হলো, যখন সন্ধ্যা আরতি করবেন অবশ্যই একটা অখণ্ড প্রদীপ জ্বালিয়ে নেবেন এবং সন্ধ্যা আরতি করবার সময় অবশ্যই কিন্তু কর্পূর আরতি করতে কিন্তু ভুলবেন না। কর্পূর আরতি যদি করা হয়, অর্থাৎ কর্পূরটা জ্বালিয়ে যদি বজরংবলীর সামনে যদি আরতি করা হয় তাহলে কিন্তু ঘরের যত নেগেটিভ এনার্জি আছে সবকিছু কিন্তু দূর হয়ে গিয়ে বাড়িতে কিন্তু পজিটিভ এনার্জি সঞ্চারিত হবে। তাই অবশ্যই কিন্তু প্রত্যেক মঙ্গলবার এবং শনিবার করে সন্ধ্যাবেলায় কর্পূর আরতি করতে কিন্তু একদমই ভুলবেন না। কর্পূর আরতি করে সেই কর্পূরটা যদি চারিদিকে যদি দেখানো যায় তাহলে ভীষণ ভালো হয়। একটু বেশি করে কর্পূর নিলে অনেকক্ষণ জ্বলবে এবং সারা বাড়িতেও কিন্তু আপনি এই কর্পূরের ধোঁয়া দেখাতে পারবেন। অবশ্যই বজরংবলীর পুজো হোক বা যে কোনো পুজোই হোক, তার সামনে যে ধূপকাঠিটা ধরাবেন সেই ধূপকাঠি যেন চন্দনের ধূপকাঠি হয়। চন্দনের সুবাসেই কিন্তু ভগবানের বাস। চন্দনের ধূপকাঠি যদি ধরিয়ে রাখতে পারে তাহলে কিন্তু আপনারা খুবই উপকৃত হবেন। অবশ্যই এই কাজগুলি করবেন, দেখবেন জীবনে অনেক উন্নতি হবে। যে সমস্ত কাজগুলি আটকে রয়েছে সব বাধা বিঘ্ন কিন্তু এড়িয়ে গিয়ে আপনি সাফল্যের শীর্ষে পৌঁছাতে পারবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের উপকারে লেগে থাকে অবশ্যই কিন্তু এই ভিডিওটি সকলের মধ্যে শেয়ার করে দেবেন। যদি আরও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে জয় শ্রীরাম জয় বজরংবলী লিখতে কিন্তু ভুলবেন না। জয় শ্রীরাম জয় বজরংবলী জয়।